আপনাদের সামনে আমার পরিচয় সম্বন্ধে জানাবো, আমি কে, আমার ঠিকানা কোথায়। তো আমার পরিচয় সম্বন্ধে শুনুন। দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না, Muskan Sultana নামটি আমার ছিল সবার অজানা। দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না, Muskan Sultana নামটি আমার ছিল সবার অজানা। দিলাম আমার ঠিকানা। এনায়েত নগর গ্রাম যে আমার, পোস্ট অফিস এনায়েত নগর। মিলে মিশে থাকি সকল, পরিবেশ ও সুন্দর। সাধারণ ঘরে জন্ম আমার, মনে গর্ব করি না। মা আদর করে নাম রেখেছে Muskan Sultana. পুলিশ স্টেশন হলো আমার বিষ্ণুপুর থানা। পুলিশ স্টেশন হলো আমার বিষ্ণুপুর থানা। জেলা দক্ষিণ 24 পরগনা, কারো নয় কো অজানা। দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না, Muskan Sultana নামটি আমার ছিল সবার অজানা। দিলাম আমার ঠিকানা। আমি যখন ছোট্ট ছিলাম আমার সঙ্গে কি কি ঘটনা ঘটেছিল তা বলছি, মনোযোগ সহকারে শুনুন। আমি যখন ছোট্ট ছিলাম বাবা দুনিয়া হতে বিদায় নিল। জনম দুঃখিনী মা যে আমার অসহায় হয়ে গেল। মা যে আমার তখন হতে আমাকে বুকে আগলে রাখে, দুঃখ কষ্ট কোনো দিনই বুঝিতে দেয়নি আমাকে। মানুষের মতো হতে হবে আমাকে বলি তোমা সদা, মানুষের মতো হতে হবে আমাকে বলি তোমা সদা। চোখের পানি ঝরিয়ে আমি তাই করি লেখা পড়া। দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না, Muskan Sultana নামটি আমার ছিল সবার অজানা। দিলাম আমার ঠিকানা।
এই গজল জগতে আমি এলাম, কারা কারা নিয়ে এসেছে এবং কারা সহযোগিতা করেছে তা বলছি শুনুন। গজল জগতে এলাম আমি আনোয়ার খালুর হাত ধরে, জব্বার দাদা সর্বদিকে সহযোগিতা করে। আলম সাহানির সাথে আমার একদিন হলো পরিচয়, কবি নুরুদ্দিন দাদুর সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়। সালাম নিয়ে কবিকে আমি বলি মনের বেদনা, সালাম নিয়ে কবিকে আমি বলি মনের বেদনা। হাবিবুর রহমান দাদা বলে মুস্কান আগিয়ে চলো না, দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না। মুস্কান সুলতানা নামটি আমার ছিল সবার অজানা, দিলাম আমার ঠিকানা আজ সকল শোনো না। মুস্কান সুলতানা নামটি আমার ছিল সবার অজানা, দিলাম আমার ঠিকানা।